তাফসীরের মধ্যে আছে, নবীর সাহাবী হযরত সালমান ফারসি, নবীজির বিখ্যাত সাহাবী, নবীজির কলজার টুকরা ছিল হযরত সালমান। নবীজি এত ভালোবাসতেন এই সালমানকে। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মানুষ ছিলেন না, পারস্যের, আজকের যে ইরান তার পার্শ্ববর্তী, ওইখান থেকে উনি হিজরত করে করে মদিনায় আসছিলেন নবীজির আগেই। তো নবীজির আসার পরে উনি কালেমা পড়ছেন। তো সাহাবারা তো দুই রকম ছিল, কিছু ছিল মদিনার আনসার, আর কেউ ছিল মক্কা থেকে যারা আসছে মুহাজির। তো ওনারা মাঝে মধ্যে একদিন বিতর্ক করতেছিল যে সালমান আমাদের কাদের। তো মদিনার যারা আনসার তারা বলতেছে সালমান আমাদের আনসার, কারণ সালমান আগের থেকেই মদিনায় ছিল। আর মক্কার সাহাবীরা বলতেছে যে সালমান যদিও মক্কার থেকে হিজরত করে নাই, কিন্তু পারস্য থেকে হলেও তো হিজরত তো করছে, সে মুহাজির, হ্যাঁ আমগো দলের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা শুনছেন সাহাবীরা বিতর্ক করতেছে সালমান কার। আমরা হাদিসে পড়ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সালমান মিন্না আহলাল বাইত, সালমান আমার, সালমান আমার পরিবারের, সালমান তোমাদের কারণ আমার।